Jump. Audio Jungle.
আজ আমরা ভারতীয় যোগ, যেটা বিজ্ঞান, সেই যোগে যারা যোগী, এরকমই একটা মহামণ্ডলেশ্বর, উনি আজ ঠিক চারটে পনেরো মিনিট নাগাদ ব্রহ্ম মুহূর্তে হরিদ্বারের হরকি পৌড়ি ঘাটে, তখন বাতাসের তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস, সাথে হাড় কাঁপানো হিমেল ঠান্ডা। মা গঙ্গার জলের তাপমাত্রা হয়তো আর একটু কম। কিছুক্ষণ আগেই শরীরের সাথে মনের একটা অসম স্নায়ুযুদ্ধ চলছিল। কার? ওই যোগী পুরুষটা। কারণ এই কনকনে ঠান্ডায় গঙ্গায় ডুব দেওয়া তো দূর, বহু বহু সাধু সন্ত হরিদ্বার ছেড়ে অন্যত্র চলে যান সাধারণত। অবশেষে মনের জয় হলো। একান্ন সতীপীঠ, বারো জ্যোতির্লিঙ্গ সহ আঠারোটি মহাশক্তিপীঠ এবং মহাজাগরণের দৃঢ় সংকল্প নিয়ে সমস্ত দেবদেবী মা গঙ্গা ও বাবা তারকেশ্বরের নামে ত্রিসংকল্প নিয়ে তিন ডুব। ওনার সাথে একইভাবে মা গঙ্গার কোলে ডুব দিলেন তিনজন ওনার শিষ্য। হ্যাঁ, আধ্যাত্মিক জগতে আসার পর উনি দেখেছেন গঙ্গা স্নানের মাহাত্ম্য এবং বলছেন উনি প্রায় প্রতিটি শাস্ত্রেই বর্ণনা করা হয়েছে, বিশেষ করে বৃহন্নারদীয় পুরাণের মধ্যে ঘোষিত হয়েছে এই পরম সত্য অত্যন্ত প্রাঞ্জলভাবে। বলছেন, যত পয়ধি সিন্ধুনাং তথা গঙ্গা পরাস্মিতা, নাস্তি শান্তে পর বন্ধু নাস্তি সত্তাৎ পরং তপ, নাস্তি মোক্ষাৎ পর লাভ নাস্তি গঙ্গা সমনদী, গঙ্গায়া পরমং নাম পাপ রণ্য দাবানল, ভব ব্যাধিহরা গঙ্গা তস্মাৎ সেবা প্রযত্নম। বৃহন্নারদীয় পুরাণ ষষ্ঠ অধ্যায়। অর্থাৎ জলাশয়ের মধ্যে যেমন সাগর শ্রেষ্ঠ, গঙ্গাও তেমনি শ্রেষ্ঠ জানা যায়। শান্তি অপেক্ষা যেমন বন্ধু নেই, সত্য অপেক্ষা যেমন পরম তপস্যা নেই, মোক্ষ অপেক্ষা যেমন পরম লাভ নেই, তেমন গঙ্গা অপেক্ষা প্রধান নদী নেই। গঙ্গার অপর নাম পাপকাননের দাবাগ্নি। গঙ্গা ভব রোগহারিণী, অতএব সর্বত্রভাবে এর সেবা করা উচিত। উক্ত পুরাণে আরো বলা হয়েছে, গায়ত্রী জাহ্নবী চোবে সর্বপাপহরেশ্বেতে এতো বক্ত ভক্তিহীন যস্তুং বিদ্যং প্রতিতং দ্বিজা, গায়ত্রী চ ছন্দসাং মাতা লোকস্যাস্য চ জাহ্নবী, উভে তে সর্বপাপনং নাশকারণতং গতে, যস্য প্রসন্না গায়ত্রী তস্য গঙ্গা প্রসিদ্ধতি। এটাও বৃহন্নারদীয় পুরাণ ষষ্ঠ অধ্যায়। অর্থাৎ গঙ্গা ও গায়ত্রী সর্বপাপহারিণী, এনাদের প্রতি যে ব্যক্তি ভক্তিহীন তাকে পতিত বলে জানবে। গায়ত্রী যেমন বেদ জননী, গঙ্গাও তেমনি এই লোকের জননী। এনারা উভয়ই পাপ নাশ করেন। গায়ত্রী যার প্রতি প্রসন্ন হন, গঙ্গাও তার প্রতি প্রসন্ন হয়ে থাকেন। এছাড়া প্রতিটি প্রায় প্রতিটি শাস্ত্রেই গঙ্গার মাহাত্ম্য বর্ণিত। তাই গঙ্গা আমাদের কাছে কেবল নদী নয়, মাতৃরূপা করুণাময় জননী, পাপ শোক নিবারণী। হর হর গঙ্গে কে বলছে জানেন? শ্রী শ্রী এক হাজার আট মহামণ্ডলেশ্বর স্বামী সুন্দর গিরি মহারাজ। স্বামী সুন্দর গিরি মহারাজকে এরকম একটা সুন্দর ভিডিও পাঠানোর জন্যে আমাদের এক রাশ হৃদয় দিয়ে ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।